হ্যাঁ, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আজকে একটা টাইগার খামারে আসছিলাম, যে এখানে মূলত বাচ্চা ব্রুডিং হচ্ছে। এখানে কতগুলো বাচ্চা আছে তিনটাতে?
1350।
আচ্ছা, 1350টা এখানে টাইগারের বাচ্চা আছে। তো আজকে বয়স হলো 3 দিন। এবং এদের কি ওজন করা হয়েছিল নাকি? ওজন করা হয়েছে? ওজন হয় নাই না?
স্যার ওজন না।
এটাতে ওজন করতে হবে regular, every 7 days must be weight, মানে 7 দিন পর পর এটা ওজন দেখতে হবে যে এটার ওজন কতটুকু করে আসতেছে, ওজন বাড়তেছে না কমতেছে।
কমতেছে।
ঠিক আছে, এটা তাহলে দিলে বোঝা যাবে যে আমার 7 দিন পর পর এটা শীট এরকম ঝুলাইতে বলছিলাম, এটা তো ব্যবস্থা এখনো হয় নাই। এখানে এই যে ভ্যাকসিন শিডিউল থাকবে, তারপরে তোমার ওজন শিট থাকবে, ঠিক আছে। আচ্ছা, আমি এটা আজকে রাতে রাতে গিয়ে একটু আমাকে নক দিন তো, আমি তাহলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, জাস্ট প্রিন্ট করে ঝুলাই দিলে হয়ে যাবে, ঠিক আছে।
আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিছে। ঠিক আছে
তো এটা ওয়েট নিতে হবে। তো এখানে মোটামুটি বাচ্চাগুলো ওভারঅল ঠিক আছে, দুই একটা বাচ্চার একটু এই যে এই নাভিটা একটু ভেজা আছে, এই যে ভেজা,
আর ইয়াতে নাকি গ্লোভস দিল না, ডাক্তারের গ্লোভস দিল না।
গ্লোভস দিলে ফলে তো এই যে ভেজা আছে।
স্যার, গ্লোভস এখানে আছে।
তো এটা হচ্ছে তাপ যদি ভালোভাবে না পায় তাহলে শুকাবে না, এই জন্য তাপমাত্রা অবশ্যই মেনটেন করতে হবে। তোমার যদি এখন দেখা যায় যে এখানে তাপ বেড়ে যাচ্ছে, মানে স্বাভাবিকভাবে তোমার হলো 90-95 ডিগ্রি ফারেনহাইট রাখার কথা, ঠিক আছে, বা 35 ডিগ্রি বা 34 ডিগ্রি, যদি বেড়ে যায় যে আরো বেড়ে যাচ্ছে, তখন দরকার হলে তোমার এই লাইট কি করতে হবে, দু একটা লাইট কমাইতে হবে বা এটা ধীরে ধীরে উপরে উঠাইতে হবে।
জি স্যার। স্যার, সর্বনিম্ন কত টেম্পারেচারের মধ্যে রাখতে হবে?
সর্বনিম্ন বলতে তোমার 85 থেকে 95 এর ভিতরে ফারেনহাইট রাখতে হবে, ঠিক আছে।
জি স্যার।
যেমন এখন কত আছে, 30 তো, মানে 85 আছে, এরকম দিনের বেলা এরকমই রাখবে, সমস্যা নেই। রাতের বেলা এটা একটু নামাই দিতে হবে বা শুধুমাত্র এই। যেমন এখন কত আছে তাপমাত্রা এটাতে, ওই 85-86 আছে, জাস্ট অ্যারাউন্ড 90 ডিগ্রি ফারেনহাইট, 90 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে রাখলেই যথেষ্ট। তো এই বাচ্চা এখনো সুন্দর আছে। তবে এখানে আরেকটা বলি, এই বাচ্চাগুলোকে একবারে অর্গানিক ভাবে মূলত ব্রুডিং করা হচ্ছে, এখানে কোনো অ্যান্টিবায়োটিকের ইউজ হয় না, অ্যান্টিবায়োটিক ছাড়াই ব্রুডিং করা হচ্ছে।
টাইগার মুরগি।
এবং এই আশা করা যায় যে এ ধরনের কোনো মর্টালিটি আসে না যদি ভালোভাবে বায়োসিকিউরিটি মেনটেন করা যায় এবং যা শুধুমাত্র ন্যাচারাল ভাবে যেটা করা যায় সেটা করেই মূলত এটা নিয়ন্ত্রণ করা হয়। আর তাছাড়া এখানে আরেকটা জিনিস ব্যবস্থা আছে যে রাতে যদি কোনো কারণে যদি লাইট বন্ধ হয়ে যায় বা কারেন্ট না থাকে, তখন এই যে এই টিনের জারকিন দিয়ে জাস্ট এখানে আগুন জ্বালায়, এখানে আগুন জ্বালায় এখানে তাপ দেওয়া হয়, মাঝখানে বসে দেওয়া হয়। তো এই জিনিসটা আপনারা প্রিপারেশন থাকবেন, কারণ কারেন্ট তো যে কোনো সময় নাও থাকতে পারে। তো ওভারঅল এই ছিল আজকে এখানকার ইয়ে। বাচ্চাগুলো একটু দেখা যদি। ওজন কতটুকু?
এটা হাগুর হইছে, আপনি সব দেখলে তো আগুন জ্বলায় দিবেন।
সমস্যা নেই।